আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে একটা রোটারের ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে অটোমেটিকলি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন কমলা কালারের, এটা হচ্ছে শক্তিমান 54 ব্লেডের একটা রোটার, খুব বড় রোটার। যদি আপনাদের কারো পছন্দ হয় যোগাযোগ করবেন আমাদের সাথে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা পুরোটাই দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না। তো আপনারা সবাই দেখেন, এখানে ফালগুলো কিন্তু একেবারে নতুন, ঠিক আছে, 7-8 দিনের মতো ইউজ করা হয়েছে, তারপরে আর কি রোটারটা মালিক বিক্রি করে দিয়েছে। যাই হোক, আপনাদের যদি কারো পছন্দ হয় এই রোটারটা অবশ্যই আপনারা জানাবেন। এই রোটারটা আছে বর্তমানে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইমোড় ভবের বাজার এলাকাতে আছে। আর এই রোটারটার মালিক পক্ষ থেকে চাওয়া দাম 95,000 টাকা, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, সম্পূর্ণ রানিং, কোনো প্রকার কোনো কাজ নাই, ফালগুলোও নতুন আছে। যাদের বাজেটের সাথে মিল খায় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা যদি চান কুরিয়ার কন্ডিশনে আপনারা মালগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, যারা দিনাজপুরের আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। লোকেশনে এসে আপনারা ভালোভাবে দেখে চেক করে নিতে পারবেন। আর কুরিয়ার কন্ডিশনে মাল দেই আমরা, কিন্তু কিছু শর্ত সাপেক্ষে কুরিয়ার কন্ডিশনে মাল দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত চলে যাবে।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। যারা মোটামুটি বাজেটের ভিতরে যারা শক্তিমান 54 ব্লেডের রোটার খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা ছিল। তো মালিক পক্ষ থেকে এটা 90,000 টাকা দাম চাওয়া হয়েছে। ফালগুলো কিন্তু একেবারে নতুন আছে, আর রোটারে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই, রোটার এখনও ফ্রেশ আছে। রোটারের যে আপনার বক্সটা বলেন সেটা আপনার এখনও খোলা পড়ে নাই। যারা 90-95 হাজার টাকার আশেপাশে যাদের বাজেট তারা অবশ্যই এই শক্তিমান 54 ব্লেডটা আপনারা নিতে পারেন অনায়াসে। একেবারে সাউন্ড বলেন, চাষ বলেন, সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র ফালগুলা চেঞ্জ করা হয়েছে, আর বদবাকি সব কিন্তু ঠিকঠাক আছে। যদি প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন।